আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, হয়তো কোনো ভাই ব্লগিং করে চান, হয়তো কোনো ভাই হিন্দিত ব্লগিং করে চান, বা হয়তো কোনো ভাই ইংলিশে ব্লগিং করে চান, বা বাংলাত ব্লগিং করে চান। তো তারা অ্যাকচুয়ালিতে ভাবনা চিন্তা করে যে কি ধরনের কথা কমু বা কি ধরনের কন্টেন্ট বানামু। তো কন্টেন্ট যদি বানাবার চান, অটোমেটিকলি যে কোনো কন্টেন্ট আয় পড়বো। তো তার কারণে কই, হয়তো আপনারা হয়তো বাংলাত বানাবার চাইতেছেন বা ইংলিশে ব্লগিং বানাবার চাইতেছেন। হয়তো ইংলিশে যদি ব্লগিং বানান, তাহলে হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি তো গ্রামার জানি না। তো গ্রামার সবচেয়ে ইম্পর্টেন্ট না। আপনার যে কোনো, আপনি ইংলিশে যদি কথা কবার যান, গ্রামার অত ম্যাটার করে না। আপনার ম্যাটার করে যায় হেরা যে আপনি কইবার পাইতেছেন না নাই, বা অডিয়েন্সটা আপনার কথাগুলো বুঝতেছে না নাই, এটা হলো সবচেয়ে ম্যাটার করে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্যে এইখানেই আপনাদের পরামর্শ।